হাতির হানায় একই পরিবারের দুই ভাইয়ের মৃত্যুতে শোকের ছায়া নকশালবাড়ির হাতি ঘেঁষা মৌরিচোতে আপনারা দেখছেন পানি ট্যাকি টাইমস বুধবার গভীর রাতে নিরাপত্তারক্ষীর কাজ শেষ করে বাইকে করে বাড়িতে ফেরার সময় সঞ্জয় ওরাও এবং অজয় ওরাও কেষ্টপুরে হাতির মুখে পড়েন ঘটনায় একজন আহত ঘটনাস্থলে একজনের মৃত্যু হয় পরে বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ ও বন দপ্তর ঘটনাস্থলে পৌঁছাত হোক আহতকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠায় সেখানে তার মৃত্যু হয় বন দপ্তরের প্রাথমিকভাবে অনুমান হাতির সঙ্গে সংঘর্ষ ঘটায় এই দুর্ঘটনাটি ঘটেছে এদিন ঘটনাস্থলে পৌঁছে মৃতের পরিবারের সদস্যদের পাশে থাকার আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি অন্যদিকে পরিবারের সদস্যদের আর্থিক সহায়তায় বিষয়টি দেখা হচ্ছে এবং রাতের সময় মানুষকে সচেতনতা অবলম্বন করে চলার বার্তা দেন কার্সিয়াং দেবেশ দেবীশা পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চক্রকুংশ শুধুমাত্র পানি ট্যাঙ্কি টাইম সেট পড়তাই কি শুনেছিলেন দাদা আমি তো শুনেছিলাম যে আমরা তো আমার ছ মাজলা ভাইটা এসটি সেন্টারে ভিতরে গাঁট করত ও ডি পি ছিল নাইটে তারপরে আমাদের কাকা একটা মেডিকেলে আছে আর ছোট ভাই গিয়েছিল ওখানে খাওয়া দাওয়া নিয়ে পৌঁছাতে মেডিকেলে তো এরা মেডিকেল আমার মাঝলা ভাইটা গেল ওকে আনতে তারপর ওরা ছিল মেডিকেল থেকে তারপরে তো এই যে রাস্তা মধ্যে এই ঘটনা হলো ঘটনা হয় তারপরে বড় দাদা মাঝলা ভাইকে যখন হাতি ধরলো তখন ও পালাইতে চাইছিল তারপরে ওকেও ধরে মানে মার দিল আমাদের দুইটা ভাইকে তারপরে মেডিকেলে নিয়ে গেলো তারপরে বড়টা তো মাঝলাটা তো আগেই মারা গেছে এইখানেই যেখানে হাতি ধরছে এইখানেই তারপরে ছোটটা কিছু সময় ছিল মেডিক্যালে তারা আমি পৌঁছলাম আমি পৌঁছার পরে আমাকে বলল যে দাদা আমাদেরকে তো হাতি মারলো ফাল্না জায়গা টিষ্টুপুরে ওই জায়গা যেখানে গ্যাস গাড়ি থাকে সকালে ওইখানে মারলো হাতি আর বড়ো দাদাকে তো ওইখানে শেষ করলো আমি তো কিছু দূর দৌড়েছিলাম আমাকে আসেও ধরে আমাকেও মানে পাও দিয়ে মারে ফেললো কিছুটা আমার তো এইদিকে শ্বাস নেওয়ার একটু অসুবিধা হচ্ছে তারপরে আমি বললাম কি হাতি মারছে তো হ্যাঁ হাতি মারছি তার আবার আমাকে বললো দাদা আমাকে পুরো উল্টি লাগতেছে তারপরে কিছুক্ষণ বলে তা আবার লোকটা মানে আর বলে চললি সব বন্ধ হয়ে কেমন ভাই হয় আমার থেকে আমি সব থেকে বড় তার থেকে আমার একটা মাইজলা ছোট আপনার নাম কি আমার নাম বিজয় বিজয় উরাও তারপর একটার নাম আজয় ছোটটা সঞ্জয় উরাও আমরা সবাই একই জায়গায় থাকি না সবাই আমরা একই জায়গায় আছি আমাদের তো কিছু নাই এই যে মাজদুরি করি আমরাও কিন্তু লেবার করতে যাই সিটি সেন্টারে ওই হাজরা কাজ করি আর ওই মেজলা ভাইটা আজ ওরা ওটা ওইখানে গার্ড করতো কলেজে সুপ্রিয় কলেজে ছোট ভাই কি করতো ছোট ভাই আমরা সাথে করতাম ওইখানে বিল্ডিং এর ভিতরে কাজ সিটি সেন্টারে সিটি সেন্টারে ভিতরে অনেক বড় বিল্ডিং হচ্ছে তো ওইখানে অনেক দিন থেকে আমাদের মানে দশ মাসের মতন হয়ে গেছে এখানে ওইখানে কাজ করবার এখন কি চাইছেন এখন কি চাইছে আমরা তো কি করব আর তো এখন আমার যেটা ছিল ভাই দাদা ভাই ছিল ওইটা তো সব চলে গেছে তো এখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট আসুক তারপরে কথাবার্তা হবে আমাদের কিছু হেল্প পাওয়া যাবে কি এখন তো আমাদের ছেলেও আছে যেটার গার্ড করতো ওর ছেলে আছে বড় আছে আর যেটা সানজাই বলছেন সঞ্জয় তো আর ছোটো ছোটো মেয়ে আছে তিনটা মেয়ে আছে আর আমাদের তো এখানে হাতি তো আর ধান করতাম ক্ষেতি করতাম ওইটা তো এখন রাখতেছে না ওইটাও আমরা ক্ষেতি করতে পারলাম না এখন ওইটা এমনি পড়া আছে জমিগুলো সব তারপরে বাইরে যাইতাম কাজ করতে এই এই ঘটনা ঘটে গেছে তারপরে এখন আমাদের থেকে কিছু ডিপার্টমেন্ট থেকে কিছু চা সাহায্য চাই আর যেখানে এখন আমাদের মেয়ে আছে ছেলে আছে দুদের দুই জনের ভাইয়ের পরিবার ওদের কিছু লাইন রাস্তা একটু দেয় ভালো মতন আমাদের এই সুবিধা চাই আপনার বলুন বিজয় উরা একই পরিবারে দুজনের মৃত্যু আপনি দেখুন একদমই দুর্ভাগ্যজনক ঘটনা এটা একই পরিবারের দুজন গতকাল রাত সাড়ে নটার দিকে মেডিকেল কলেজ থেকে ফিরছিল হাতির পাল তখন ওইখান থেকে ক্রসিং হচ্ছিল ওই আমাদের সন্ন্যাসী বাগানের থেকে একটু আগের দিকে হাতিকিসা গ্রাম পঞ্চায়েতের নিবাসী এই দুজন সঞ্জয় রাও এবং অজয় রাও দুই ভাই একই পরিবারের এক ভাইয়ের বাড়িতে তিন মেয়ে আছে আরেকজনের বাড়িতে এক ছেলে এক মেয়ে আছে এক মেয়ের বিয়ে হয়ে গেছে খুবই গরিব পরিবার আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি পঞ্চায়েত সমিতির কর্মদক্ষরা এখানে আছে প্রধান এখানে এসছে আমরা সকাল থেকে আমাদের বাকি হাতিগিসার সমস্ত আধিকারিকরা এখানে আছে রেঞ্জার সাহেবরা ছিলেন এখন মেডিকেল কলেজে আছে পোস্টমর্টাম হবে একটু করে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে সরকারিভাবে যে কম্পেনসেশনটা পাওয়া ওনারা যাতে তাড়াতাড়ি পেয়ে যায় এবং ইনিশিয়াল এখন যেই সমস্ত এই খরচপাতিগুলো আছে সেগুলো আমরা আমাদের তরফ থেকে আমরা করছি যাতে পরিবারটার কোনো অসুবিধা না হয় আপাতত কারণ যে ঘটনাটা ঘটে গেছে সেটাকে তো আমরা আর ফিরিয়ে আনতে পারবো না এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা হাতি লোকালয়ের মধ্যে এসে মেরেছে মানে এটা খুবই দুর্ভাগ্যজনক বনাঞ্চলে গিয়ে যদি ইনসিডেন্ট হতো সেটা আলাদা জিনিস কিন্তু একদম মেন রোডের মধ্যে ঘটনাটা ঘটেছে আমরা কিছু স্ট্রিট লাইটের এখানে ব্যবস্থা করছি একদমই গ্রাম এলাকা এখানে স্ট্রিট লাইটের অভাব আছে চেষ্টা করছি এখানে আরও কিছু গ্রামগুলো আছে হাতিগিসা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই সব জায়গাগুলোতে আমরা এই লাইট এলইডি লাইট বা সোলার লাইটগুলো আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব आ, कल रात के जानकारी जो हमारे पास आ रही है वो है कि रात को साढ़े दस बजे जो, जो केश्टोपुर के पास से जा रहा था तो एलिफेंट को देख करके एलिफेंट अचानक से जंगल से निकला शायद उसको देख करके बाइक डिसबैलेंस हुआ और फिर वो गिर गए अब हाथी ने उनको ट्रैम्पल किया या नहीं किया आ, इसके लिए हम लोग जाँच भी कर रहे हैं बट जो भी हर संभव मदद होगा हम लोग करेंगे अगर कम्पनसेशन का इनको बनता है क्योंकि

यही लग रहा है कि एलिफेंट से है बट उसका कोई आई विटनेस नहीं होने की वजह से अभी थोड़ा प्रॉब्लम हो रहा है बट जो भी होगा मदद हम लोग अपने तरफ से पूरा करेंगे फैमिली को क्योंकि ये तो बहुत बड़ा नुकसान है किसी फैमिली के लिए और ये ऐसे इंसिडेंट बिल्कुल नहीं होने चाहिए एक लोगों से एक अपील भी है कि जंगल की ओर जाते समय रात में जो बहुत स्पीड से लोग निकलते हैं उससे बहुत प्रॉब्लम हो सकती है जंगल के समय क्योंकि वो एलिफेंट कॉरिडोर है लोग तो हाथी तो निकलता रहता है बट जब जाए तो कॉशियसली जाए धीरे धीरे जाए करेंगे तो कभी भी कुछ सामने आया तो रोक नहीं पाएंगे जो कि कल जैसा इंसिडेंट हुआ तो एक स्पीड लिमिट भी इसलिए बनाई जाती है जिसको लोग फॉलो करना चाहिए लोगों को अब कल का एक्चुअल इंसिडेंट ओवर स्पीडिंग या क्या था या हाथी एक्चुअल था इसका जांच होगा बट हम जरूर इसको कोई भी मतलब जो होगा हमारे तरफ से जरूर करेंगे फैमिली को